মহরম মাসের পবিত্র আশুরা দিনে পথচারী ও দোকানদারকে শরবত বিতরণ করলেন। মহরম মাসের পবিত্র আশুরা দিনে পথচারী ও দোকানদারকে শরবত বিতরণ ও বাচ্চাদেরকে ডিম উপহার দিলেন। আজ দশই মহরম পবিত্র আশুরার দিন Basirhat Rahmania welfare society and Haji Seva সমিতির উদ্যোগে তামাম মৃত ব্যক্তিদের জন্য কোরআন খাতমের আয়োজন করা হয়েছে। মহরম মাসের পবিত্র আশুরা দিনে শতাধিক পথচারী ও দোকানদারকে শরবত বিতরণ করলেন ও শতাধিক বাচ্চাদের হাতে ডিম উপহার দিলেন Basirhat Rahmania welfare society and Haji Seva সমিতির উদ্যোগে। উপস্থিত ছিলেন বসিরহাট রহমানিয়া ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধর আব্দুল হান্নান মণ্ডল, সংগঠনের প্রবীণ সদস্য মোহাম্মদ রুহুল আমিন মণ্ডল, নুরুল ইসলাম গাজী, মহারাজ গাজী, এছাড়াও এলাকার মাদ্রাসা শিক্ষক, বিভিন্ন মাদ্রাসা ও এলাকার ইমাম মুয়াজ্জিনরা উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বসিরহাট থেকে নাজমুস শাহাদাতের report, live news sixty six.
ধর্ম বর্ণ সকলকে নিয়ে আমরা অনুষ্ঠান করে থাকি। যেমন আমরা আজকে যেমন আমরা এই শরবত বলুন, ডিম বলুন, আমরা সকল সম্প্রদায় মানুষকে আমরা দিয়েছি একটি করে, যাতে ধর্ম বর্ণ সকল শিশুদের হাতে আমরা তুলে দিয়েছি। আমরা ঈদ ঈদ উপলক্ষে এবং রোজার ঈদ, বোকরা ঈদ, তারপর আশুরা উপলক্ষে, শিক্ষক দিবস পনেরোই আগস্ট এবং শারদীয়া দুর্গাপুজো উপলক্ষে, নবী দিবস উপলক্ষে, প্রজাতন্ত্র দিবস উপলক্ষে প্রত্যেক অনুষ্ঠানে আমরা জাতি ধর্ম বর্ণ সকলকে নিয়েই আমাদের এই সংগঠন পালিত করে বিভিন্ন অনুষ্ঠান। আমার নাম Mohammad Abdul Hannan Mondal, Basirhat Rahmania welfare society director এবং সম্পাদক। তাদের শিক্ষককে হাতে আমরা দিয়েছি যে যেমন মাদ্রাসায় যেমন ছাত্র আছে সেই তেমন মাদ্রাসায় সেইভাবে আমরা একটি করে ডিম উপহার দিয়েছি। আমরা দিয়েছি শতাধিক বাচ্চাকে আমরা একটি করে ডিম উপহার দিয়েছি। আর বিভিন্ন মাদ্রাসায় শতাধিক অধিক আমরা মাদ্রাসায় একটি করে ডিম উপহার দিয়েছি এবং শতাধিক বিভিন্ন জাতি ধর্ম বর্ণ মানুষদেরকে আমরা শতাধিকের মতো শরবত এবং ডিম উপহার দিয়েছি। এই দিনে আমরা সকাল থেকে কোরআন শরীফ খতম হয়েছিল, তারপর পরে আমরা দোয়ার মজলিস হয়েছিল, তারপরে আমরা পথচারী ব্যক্তিদের শরবত বিতরণ করেছি এবং ছোট ছোট বাচ্চাদেরকে আমরা একটি করে ডিম উপহার দিয়েছি। বিভিন্ন মাদ্রাসার ছাত্র ছাত্রী ছাত্রদেরকে আমরা দিয়েছি একটি করে ডিম উপহার।
ভালো লাগলো। আর বসিরহাট রহমানিয়া ওয়েলফেয়ার সোসাইটি থেকে যে আমাদের হান্নান ভাই যে সহযোগিতা করছে, বাচ্চাদের ডিম উপহার দিচ্ছে, তারপরে আমাদের শরবত উপহার দিচ্ছে, হ্যাঁ সবাইকে যেভাবে মানে দেখছে। আর এর আগের থেকে অনেকে আগের থেকেই জড়িত আছে ওয়েলফেয়ার সোসাইটি। আমাদের হান্নান ভাই আমাদের অনেক কিছু পরিষেবামূলক কাজ, হ্যাঁ সামাজিকমূলক কাজ আমাদের সঙ্গে করে যাচ্ছে, গ্রামের পাশে থাকছে, গ্রামে মানে সবাইকে দেখছে। থেকে হান্নান ভাইকে আমরা অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই। আর আগামী দিন আমাদের আমরা হান্নান ভাইয়ের পাশে থেকে যেন এটা করতে পারি এবং হান্নান হান্নান ভাই যেন আমাদের পাশে থাকতে পারে। হ্যাঁ, এইভাবে আমি একজন গ্রামবাসী, এখানে আমি হান্নান ভাইয়ের একজন পাশের লোক। আমার নাম মনিরুল গাজী। হ্যাঁ, আমি এখানকার একটা দোকানদার।